একদম নিচতলা থেকে তিনতলা পর্যন্ত পুরোটাই টাইলসের শোরুম।
হ্যাঁ, ফার্স্ট সেকেন্ড নতুন আসছে, এটা হলো বত্রিশ টাইলস।
এগুলো চায়না সব,
বারো চব্বিশে যেমন এটা ওয়াশরুমের ভিতরে আছে, এটা কিচেনের।
এগুলো সব ওয়াল টাইলস।
এবারে এটা সুগার আছে, এটা সুগার, এগুলো সব হলো বারো চব্বিশ কিচেনের জন্য।
জি,
আমি তিনটা করে দেবো, ডাবলটা করে দেবো না। এই শাড়িতে যা আছে সব চাইনিজ, চায়নার ভিতরে।
সব চায়না।
এগুলো হচ্ছে আপনার চব্বিশ চব্বিশ। আর এখানে প্রায় পাঁচশোর উপরে কালেকশন আছে শুধু বত্রিশ। গর্জিয়াস লাগাবো, সেই ক্ষেত্রে আমরা কি কালার দেবো? ভিতরে সাদার ভিতরে, হ্যাঁ এগুলো সাদার ভিতরে গোল্ডেন একটা ভাব আছে, রানিং দেখো ওটা রানিং।
এগুলো সব ষোলো ষোলো না?
চব্বিশ আমাদের এক হাজারের প্লাস কালেকশন আছে।
এক হাজার।
এগুলো হচ্ছে বারো বিশ, বারো আঠারো। আপনার মনে করেন ম্যাচিং ফ্লোর, ম্যাচিং ফ্লোর দিয়ে। এগুলো হচ্ছে দেশের ভিতরে বত্রিশের ডিজাইন।
জি,
ভাড়াটিয়াদের জন্য আপনার পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা। এগুলো হচ্ছে ডাবল লেয়ার। যদি অনেকে বলে যে ভাই ডাবল লেয়ার, কিছু প্রিমিয়াম কোয়ালিটির কমোড আছে আমাদের কাছে দিতে পারবে। আর একে হ্যাঁ চায়নার, এগুলো সম্পূর্ণ বাইরের রাষ্ট্রিক।
হুবহু চায়নার মতো করতে ভাই। হ্যাঁ,
আর একে চব্বিশ চব্বিশ।
বা স্কেচ পড়বে না।
এগুলো এসকেস পারবে না। এগুলো
আসসালামু আলাইকুম হানিফ ভাই, কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও আপনাদের শোরুমে চলে আসলাম, একেবারে যাত্রাবাড়ির মধ্যে বৃহত্তম টাইলসের পাইকারি দোকান ভাই, মনোয়ারা টাইলস।
জি, পাইকারি দোকান মনোয়ারা টাইলস।
আপনাদের হচ্ছে একদম নিচতলা থেকে তিনতলা পর্যন্ত পুরোটাই টাইলসের showroom.
হ্যাঁ, first second third, first second third floor Monowara tiles. এটা আপনার একটা সুনামধন্য প্রতিষ্ঠান, এটা অনেক পুরনো প্রতিষ্ঠান। এখানে দুই হাজার চার সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমাদের এখানে, আমি এখানেই আছি।
আচ্ছা আচ্ছা, একটু বলেন যারা সরাসরি আসবে প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন।
মনোয়ারা টাইলস এটা এক নামেই সবাই চেনে। এখানে আইসা কাউরে বললেই হবে। আইডিয়াল স্কুলটা একদম সরাসরি দেখা যাচ্ছে।
জি জি,
এখানে আইসা যদি আমাকে ফোন দেয়, আমাদের প্রতিনিধি আছে, রিসিভ করবে। অথবা যদি ওনারা কাছাকাছি থাকে তাহলে আমাদের লোক যে রিসিভ করবে, না হলে আমরা ঠিকানা দেবো। উল্টা পাশে আসলেই দেখা যাবে যে মনোয়ারা টাইলস এন্ড স্যানিটারি নিচতলা দুই তলা, আইডিয়াল স্কুলের উল্টা পাশ।
এটা হচ্ছে আইডিয়াল স্কুলের, আমরা লেয়ারে যে ভিডিওটা দিচ্ছি, আইডিয়াল স্কুলের ঠিক বিপরীত পাশে রাস্তাটা পার হতে হবে। রাস্তাটা পার হয়ে একটু হাঁটলেই মনোয়ারা টাইলস পেয়ে যাবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাকে ফোন দেয়, আপনাদের প্রতিনিধি গিয়ে নিয়ে আসবে না।
হ্যাঁ রিসিভ করবে। হ্যাঁ হ্যাঁ,
ওকে, আজকে আমাদেরকে কি কি টাইলস দেখাবেন?
আমরা আসলে নিচতলায় মূলত চাই না।
আচ্ছা,
নিচতলায় আমাদের বত্রিশ আর বারো চব্বিশ, আর দোতলায় হ্যাঁ সেকেন্ড ফ্লোর আর থার্ড ফ্লোর হলো দেশি।
আর উপরে হচ্ছে দেশি, তার মানে একই ভিডিওতে আমরা সকল টাইলসের কালেকশন পাবো।
না, আপনি যদি সারাদিন ভিডিও করেন তাও পুরো টাইলস দেখানো সম্ভব হবে না।
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি আমরা আইডিয়া দিই। ওকে, চলেন আমরা একে একে কালেকশন গুলো একটু দেখাই।
আচ্ছা, আমরা যদি বত্রিশের ভিতরে যদি এই যে এগুলা, এটা আবার আপনার বাংলাদেশের মাঝখানে ছিল, এখন নতুন আসছে, এটা হলো বত্রিশ টাইলস।
এগুলো চায়না সব ভাই,
হ্যাঁ, এগুলো হচ্ছে সব চাইনিজ, এগুলো চায়না। এই তাহলে আমাদের কোনো বাংলাদেশি টাইলস নেই। এটার ভিতরে গ্লাসটা দেখেন, থিকনেসটা একটু অনেক মোটা, ঠিক আছে গ্লাসটা। এগুলো হচ্ছে হ্যাঁ এগুলো হচ্ছে আপনার পাথরের মতো।
মোটা থিকনেস হবে ভাইয়া। ওয়াও, দেখেন
তারপরে আপনার যদি কেউ গ্রিন শেপের ভিতরে দিতে চায়, গ্রিন শেপটি যে আমি একটু গ্রিন টাইপের ভিতর দেবো, সেই ক্ষেত্রে আপনার বত্রিশ বত্রিশ গ্রিন টাইপের দিতে পারবে। অনেকে বত্রিশ আমার এখানে প্রায় পাঁচশোর উপরে কালেকশন আছে শুধু বত্রিশ।
বত্রিশ বত্রিশ কতগুলি ডিজাইন আছে আপনাদের কাছে?
যদি কেউ বলে যে হ্যাঁ একটু ব্লু কালারের ভিতরে ডিজাইন করবে, সেই ক্ষেত্রে এটা দিতে পারবে।
পাঁচশোর উপরে ডিজাইন। ওয়াও, এগুলো সবই বত্রিশ বত্রিশ।
হ্যাঁ, এগুলো সব বত্রিশ বত্রিশ। যদি আবার বলে যে ভাই একটু মার্বেল শেডের ভিতরে আমি দেবো, তাহলে মার্বেল শেডের ভিতরে দিতে পারবে। এগুলো সব বত্রিশ
একটু বলেন বত্রিশ বত্রিশ চায়নাগুলো কত থেকে কত প্রাইসের মধ্যে সেল করেন মোটামুটি?
বত্রিশ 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 চায়না আপনার একশো পঁচানব্বই, দুইশো, দুইশো বিশ, তিরিশ, দুশো, মানে দুইশোর প্লাস হলো বত্রিশ বত্রিশ। হ্যাঁ, কোয়ালিটির উপরে ডিপেন্ড করবে।
কোয়ালিটির উপরে না?
আমাদের এখানে মনে করেন একটু কোয়ালিটি সম্পূর্ণই রাখি, কারণ অনেক সময় দেখা যায় কম দামি মালগুলোতে স্কেচ পড়ে যায় অথবা ডিসকালার হয়, অনেক সময় কাস্টমারের অবজেকশন থাকে, সেজন্য আমরা একটু কোয়ালিটি নিয়েই চিন্তা করি।
হুম ওকে, এরপরে কি সাইজ দেখাবেন আমাদেরকে?
তারপরে বত্রিশের পরে যদি কেউ চব্বিশ দিতে চায়, চায়না যে ভাই আমি চায়না চব্বিশ দেবো, সেই ক্ষেত্রে চায়না চব্বিশের ভিতরে আপনার মার্বেল শেড আছে।
এগুলো সব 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 চায়না ভাই, মানে এই শাড়িতে যা আছে সব চায়না।
হ্যাঁ, এগুলো হলো সব চাইনিজ, এগুলো সব চায়না। হ্যাঁ, এই শাড়িতে যা আছে সব চাইনিজ। চায়নার ভিতরে যদি কেউ মার্বেল শেডের ভিতরে অফ হোয়াইট কালার দিতে চায়, এগুলো আছে চায়না।
ওয়াও, মানে এই যে এইভাবে ফালাইতেছেন এগুলো ভাঙার সম্ভাবনা নাই ভাই।
তারপরে যদি না, এগুলো ভাঙার কোনো সুযোগ নেই। যদি বলে যে ভাই আমি একটু ডিজাইন করবো গোল্ডেন কালার দিয়ে চায়না, ঠিক আছে, এগুলো দিতে পারবো স্টার্টিং এ।
ওয়াও,
তারপরে আবার অনেকে আছে যে ভাই একটু আমি চুলার স্ল্যাপে দেবো, চায়না দেবো, যেমন চায়না সবকিছু কিনছি চায়নার ভিতরে, এগুলো হচ্ছে আপনার চব্বিশ চব্বিশ।
হ্যাঁ আচ্ছা,
এই ফ্লোরে আমাদের যা আছে সব চাইনিজ, বত্রিশ আর চব্বিশ। যদি বাংলা কেউ চায় সেই ক্ষেত্রে দেবেন।
এই হ্যাঁ একটু বলেন, এই চব্বিশ চব্বিশ এগুলা কত থেকে কত দামে সেল করেন ভাই?
চব্বিশ চব্বিশ কালেকশন গুলো আমার একশো পঁচানব্বই, দুইশো, দুইশো বিশ, দুইশো দশ এই রেঞ্জের ভিতরে হলো চব্বিশ চব্বিশ টাইলস গুলো, ঠিক আছে, পাবে চব্বিশ চব্বিশ China, made in China.
Okay, এরপরে কি দেখাবেন আমাদেরকে?
তারপর হলো বারো চব্বিশ। যদি কোনো কাস্টমার বলে যে ভাই বারো চব্বিশ দেবো, বারো চব্বিশের যেমন এটা ওয়াশরুমের ভিতরে আছে, এটা কিচেনের, হ্যাঁ ওয়াল টাইলস, এগুলো আছে আপনার মনে করেন ম্যাচিং ফ্লোর, ম্যাচিং ফ্লোর দিয়ে অ্যাডজাস্ট, ঠিক আছে।
এগুলো সব ওয়াল টাইলস ভাই, প্রত্যেকটাই ম্যাচিং ফ্লোর নেওয়া যাবে?
হ্যাঁ, প্রত্যেকটার ম্যাচিং ফ্লোর, আমরা প্রত্যেকটার ম্যাচিং ফ্লোর দেবো। এটা ডেকোর সাথে মাঝখানে একটা বর্ডার আছে, এই কালারটা পুরো ম্যাচিং ফ্লোর, হ্যাঁ অ্যাডজাস্ট, অ্যাডজাস্ট ফ্লোর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নতুন, এটা নতুন না? নিচেরটা হবে আট বারো, বারো বারো, হ্যাঁ
হ্যাঁ, নিচেটা বারো বারো হবে, আর এগুলো হবে বারো চব্বিশ গোল্ডেন, এটার সাথে ম্যাচিং বর্ডার আছে।
ওকে ওকে,
তারপরে এটার সাথে ম্যাচিং বর্ডার আছে। যদি বলে যে ভাই আমি একটু গোল্ডেন দেবো না, আমি একটু ব্লু কালারের ভিতরে দেবো, ব্লু কালারের ভিতরে অ্যাডজাস্ট ম্যাচিং ফ্লোর, এগুলো হলো চায়না।
জি জি,
আপনার কিচেন প্লাস ওয়াশরুমের জন্য এটা হলো চাইনিজ। তারপরে আবার ব্ল্যাক কালারের ভিতরে আছে।
চাইনিজ গুলো এগুলো।
যদি কেউ বলে যে ভাই আমি তিনটা করে দেবো, ডাবল ডেকোর দেবো না, তিনটা ডেকোর দিয়ে সাজাবো, ডাইনিং স্পেস সাজাবো, সেই ক্ষেত্রে আপনি রেগুলার সাথে ম্যাচিং করে প্রত্যেকটার বর্ডার আছে, প্রত্যেকটা বর্ডার পাবে।
আচ্ছা আচ্ছা, হুম,
এগুলোর সাথে বর্ডার দিয়ে একটা করে ঘুরে দিবে।
মানে বর্ডারটা দিলে একটু ইউনিক হয় তাই না?
হ্যাঁ, বর্ডারটা দিলে একটু ইউনিক হবে। আর আরেকটা হলো, এটাও একটু নতুন আসছে, ঠিক আছে, টোটালি আনকমন, এটা আমরা আজকে ডিসপ্লে করছি, ঠিক আছে। এটার সাথে আপনার গোল্ডেন একটা ভাব আছে, রানিং ডেকোরটা রানিং হবে, এক ওয়াশরুমের এক সাইড থেকে পুরো সাইডটা আপনার রানিং ডেকোর হবে।
রানিং হবে একদম। এগুলো আপনার কত থেকে কত দামে সেল করেন মোটামুটি?
এগুলো আপনার মনে করেন একশো পঁচাশি পঁচানব্বই টাকা, তারপরে দুইশো টাকা, দুইশো পাঁচ, দশ, বিশ, এই রেঞ্জের ভিতরে আমাদের এই তাহলে হলো চাইনিজ, হ্যাঁ কোয়ালিটি আছে।
হুম, বিভিন্ন কোয়ালিটির উপরে না?
যদি কেউ বলে যে সুগার দেবো, সুগার, তাহলে সুগারের ভিতরে আপনার এই টাইপের দিতে পারে, এটা সুগার আছে, এটা সুগার।
ওকে, হুম হুম,
এগুলো আবার মনে করেন অনেক সময় ডাইনিং স্পেসে ওয়াশরুমে ইউজ করে, অনেকে গ্লেস ইউজ করে না।
ওকে, এটা হচ্ছে আপনাদের এই ফ্লোরটা পুরাই চায়না।
হ্যাঁ, এটা আমাদের চাইনিজ।
এরপর আপনার দ্বিতীয় ফ্লোরে আপনাদের হচ্ছে আবার দেশি।
হ্যাঁ, আমরা দ্বিতীয় ফ্লোর, আমরা সেকেন্ড ফ্লোরে যাচ্ছি। সেকেন্ড ফ্লোর, এটা রাস্টিক, এগুলো সম্পূর্ণ বাইরের রাস্টিক, প্রিমিয়াম কোয়ালিটি।
আমরা একটু
প্রত্যেকটা টাইলসের ভিতরে আপনি একটু ফিনিশিংটা দেখেন, এটা যেমন এক্সট্রা একটা গ্লেজ বোঝা যাইতেছে, কিন্তু রাস্টিকের ভিতরে হ্যাঁ গ্লেজ, এটা ম্যাট না।
যে এটা হচ্ছে গ্লেজ, এটা ম্যাট না এটা, হ্যাঁ?
আবার যদি আবার অনেকে যদি বলে যে ভাই আমি একটু চিনি দানার ভিতরে দেবো, ঠিক আছে, চিনি দানা যে চক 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 করে, এই চিকচিকা টাইপের, এই চিকচিকা টাইপ যদি হয় তাহলে সেই ক্ষেত্রে হ্যাঁ এগুলো চায়না ইন্ডিয়ান।
আবার নিচের গুলো ম্যাট আছে। হুম, জি জি, এগুলো ইন্ডিয়ান চায়না।
তারপর অনেকে আছে টপ ইউজ করে, যে গোল্ডেন কালারের সিন, এটার দৃশ্যটা একটু দেখেন, এটা কিন্তু জলে, এটা মনে হবে যেমন সূর্যের আলোর তাপ ছাড়াই, সূর্যের আলোর তাপ ছাড়াই মনে করেন যে আপনার চিক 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 চিক।
জি জি, এগুলো হচ্ছে গ্লিটারের মতো দেওয়া।
করবে।
ঠিক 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 করবে। দেখেন আমরা হচ্ছে ভাইয়াদের একদম দ্বিতীয় তলায় চলে আসলাম।
আছে বাজেট কম, একটু কমের ভিতরে দিবে যে ভাই আমরা ভাড়া বাসায় দেবো, ভাড়ায় আমরা বাড়িওয়ালা, আমরা একটু ভালো কোয়ালিটি লাগাবো।
জি,
ভাড়াটিয়াদের জন্য আপনার পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা, তারপরে লগিয়া চব্বিশ টাকা, হ্যাঁ এই টাইপের ভিতরে লগিয়ে আপনার আট বারো টাইলস গুলো।
আটবার হয়ে গেল না? আচ্ছা,
এটা ওয়াশরুমের টাইলস, এটা আছে আপনার কিচেনের, একটা টাইলস আছে কিচেনের, এটা হলো হাই গ্লোসি, দেখেন প্রিমিয়াম কোয়ালিটি। আট বারোর ভিতরে কিন্তু এত গেলেস অন্য কোনো কোম্পানির এরকম হয় না, ঠিক আছে।
হয় না? আচ্ছা,
তারপরে একটা আছে ডাবল ডেকোর, আট বারোর ভিতরে যদি কেউ চায় যে দুটা ডেকো দিয়ে আমি সাজাবো, সেই ক্ষেত্রে দুটা ডেকো দিয়ে সাজাইতে পারবে। এগুলো আপনার পঁচিশ টাকা, আঠাইশ টাকা, ছাব্বিশ টাকা, সাতাইশ টাকা।
আপনাদের কাছে মানে কোনো বি গ্রেড টাইলস হয় না সব এ গ্রেড?
না, আমাদের এখানে আমাদের মনোয়ারা টাইলস আরেকটা জিনিস বলি, এখানে আমাদের বি গ্রেডের জন্য কেউ আসবেন না।
জি,
আমাদের আমাদের তিনটা ফ্লোর, তিনটা ফ্লোর এ গ্রেড, আমরা বি গ্রেডের কোনো মালের জন্য আসবেন না, কষ্টও দিবেন না, ঠিক আছে।
সব এ গ্রেড হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, আচ্ছা, আপনারা কি আরেকের এক্সক্লুসিভ ডিলার?
হ্যাঁ, আমাদের আর একের আমার প্রিমিয়াম কোয়ালিটি আছে, এগুলো আমরা আর একে চব্বিশ চব্বিশ, এগুলো হলো চব্বিশ আর একে, হ্যাঁ আর একের যদি একটু বলে যে কেউ ভাই একটু গোল্ডেন টাইপ দিয়ে আমি সাজাবো, ঠিক আছে, এগুলো দিতে পারবে আর একে, হ্যাঁ চায়নার ভিতরে।
হ্যাঁ, বাহ ভাই, এটা তো একদম খুব সুন্দর করছে। হ্যাঁ, হুবহু চায়নার মতো করছে ভাই। হ্যাঁ,
তারপরে বিভিন্ন কোম্পানির আছে, এগুলো আছে একটু হাই গ্লোসির ভিতরে, এটা যদি কেউ চব্বিশ চব্বিশ দিতে চায়, হ্যাঁ অনেকে আছে গোল্ডেন।
ওয়াও, দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন। কি কি ব্র্যান্ডের টাইলস পাওয়া যায় আপনাদের কাছে ভাই?
আমাদের এখানে আর একে, গ্রেটওয়াল, মির, সানপাওয়ার, ডিবিএল, তারপরে হলো গিয়ে ফ্রেশ, আকিজ, মূলত আমরা একটু ব্র্যান্ড নিয়ে চিন্তা করি।
বেশ কিছু ব্র্যান্ড আছে। আচ্ছা,
চায়না বাংলা আছে, শেলটেক আছে, একটু কোয়ালিটি সম্পূর্ণ আমাদের কাছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
তারপরে অনেকে যেমন গোল্ডেন শেডের ভিতরে, যেমন এই টাইলসটা একবার একটু দেখ, বা
ভাই, দেশি চব্বিশ চব্বিশ কতগুলি ডিজাইন আছে আপনাদের কাছে?
দেশে চব্বিশ চব্বিশ আমাদের এক হাজারের প্লাস কালেকশন আছে, এক হাজারের প্লাস, এগুলো যদি দিতে চাই, ঠিক আছে।
এক হাজারের উপরে। কত থেকে কত দাম এগুলো?
আবার অনেকে আছে সাদার ভিতরে দিবে যে ভাই আমি একটু সাদার ভিতরে দেবো, অনেকে ব্ল্যাকের ভিতরে দিতে চায়।
হুম, ওকে,
ভাই আপনার অসংখ্য ডিজাইন আছে, আপনাকে আমি কত ডিজাইন দেখাবো, ঠিক আছে, সাদার ভিতরে।
এগুলো একটু দামের আইডিয়া দেন আমাদের চব্বিশ চব্বিশ গুলার।
হ্যাঁ আমি আপনাকে দামের আইডিয়া দিচ্ছি। এগুলো হলো চব্বিশ চব্বিশ ফ্লোর, এগুলো আপনার প্রত্যেকটা ফ্লোর স্মার্ট কালেকশন, এবং প্রত্যেক ম্যাক্সিমামটা আমরা একটু কিছু আছে প্রিমিয়াম, কিছু আছে হাইগ্লোসি, কিছু আছে আপনার পাথরের।
হুম হুম,
তো প্রিমিয়ামের এইটা একরকম, হাইগ্লোসি একরকম, পাথরের এইটা একরকম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো আমাদের এখানে পঁচাশি টাকা, নব্বই টাকা, পঁচানব্বই, একশো পাঁচ, দশ এই রেঞ্জের ভিতরে হলো ফ্লোর টাইলস গুলো, ঠিক আছে।
বিভিন্ন রেট এরকম রেঞ্জের মধ্যে থাকবে।
এটা হলো আপনার অনেকে আছে বেসিন, ডাইনিং এর বেসিনে, যে আমি বেসিনটা একটু দামি গর্জিয়াস লাগাবো, সেই ক্ষেত্রে আমরা কি কালার দেবো, এটা দিতে পারেন।
হুম হুম,
এটার ভিতরে অনেকগুলো কালার আছে, একটা গোল্ডেন কালারের ভিতরে আছে, একটা পাথরের ডিজাইন আছে, ব্ল্যাক আছে, খুব একটা ব্ল্যাক কালেকশন আছে। তারপরে যদি একটু ফুলের ভিতরে দিতে চাই, এই একটা আছে সাদা বড়ই পাতার ফুলের মতো, হ্যাঁ ব্ল্যাক, হ্যাঁ এগুলো একটুখানি মানে বাইরের তো বাইরের প্রোডাক্টগুলো।
এগুলো ডেকোরেটিভ টাইলস না? হুম,
আবার যদি অনেকে দেখেন একটু গোল্ডেন আর একটু গেট আপটা দেখেন আপনি, অনেকে আসলে না আসলে বুঝবেই না যে আসলে টাইলস, এই মনোয়ারা টাইলসের কোয়ালিটি গুলো কিরকম।
জি জি,
এটার গেট আপটা একটু দেখেন। তারপর আমি যদি আপনাকে ব্ল্যাকের ভিতরে একটুখানি গেট আপ গুলো দেখাই, এগুলো গেট আপ গুলো বাস্তবে একটু দেখেন গেট আপ গুলো, ঠিক আছে।
খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, অনেক গ্লেজ।
আর আমাদের এখানে মূলত আমরা আসলে একটু কোয়ালিটি নিয়ে চিন্তা করি ভাইয়া। আমাদের এখানে শোরুম অনেক পুরনো, তো এগুলো হচ্ছে ডাবল লেয়ার।
জি জি, হুম
যদি অনেকে বলে যে ভাই ডাবল লেয়ারের ভিতরে আমি দেবো, তাহলে ডাবল লেয়ারের ভিতরে ব্ল্যাক আছে, ইয়েলো কালার আছে।
হুম
যদি চুলার স্ল্যাব নিয়ে কেউ চিন্তা করে যে ভাই চুলার স্ল্যাবে কি দেওয়া যায়, এই টাইপের গুলো হচ্ছে চুলার স্ল্যাবের।
হুম
আবার অনেকে আছে যে ভাই একটু মার্বেল টাইপের ভিতরে অফ হোয়াইট কি আছে, সেই ক্ষেত্রে মার্বেল টাইপের অফ হোয়াইটের ভিতরে আছে, এগুলা দিয়ে আপনি ডিজাইন করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম, এগুলো কিচেনের জন্য না?
এগুলা হ্যাঁ কিচেনের কিচেনের স্ল্যাব।
কিচেন স্ল্যাব স্ল্যাবের জন্য। হুম,
আবার হলো বারো চব্বিশের ভিতরে অনেক আছে যে বারো চব্বিশের কি ডিজাইন আছে, এগুলো সব হলো বারো চব্বিশ কিচেনের জন্য।
জি
তারপরে এটা পাথর বডি আছে, এগুলো আছে আরেক সিরামিক্সের, এটা আছে কিচেনের ড্রয়িং ডাইনিং প্রত্যেকটার সাথে। বাংলাদেশি কাজগুলো কিন্তু আমরা মূলত ম্যাচিং করে ডিসপ্লে করছি প্রত্যেকটা ওয়ালের সাথে এবং আমাদের ফ্লোর ম্যাক্সিমামের সাথে আমরা ম্যাচিং করে দিই।
নিতে পারবেন। আচ্ছা,
তারপরে যদি আপনি বলেন যে ভাই মিডিয়াম সাইজের ভিতরে দেবো, এগুলো বারো চব্বিশ, এটা হলো medium size, medium size, medium সাইজের ভিতরে এগুলো এগুলো হচ্ছে বারো বিশ, বারো আঠারো এই রেঞ্জের ভিতরে।
এগুলো কত সাইজ? বারো আঠারো, বারো বিশ।
এটা হলো বারো চব্বিশের পুরো ডিসপ্লেটা আমাদের বারো চব্বিশ, এটা হচ্ছে বারো চব্বিশ।
আচ্ছা, উপরে হচ্ছে বারো চব্বিশ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বারো বিশ, বারো বিশের ভিতরে আপনার বিভিন্ন রেঞ্জের টাইলস আছে, পঁয়ষট্টি টাকা আছে, পঞ্চান্ন টাকা আছে, ষাট টাকা আছে, তারপরে বারো বিশের ভিতরে আছে পঁচাত্তর টাকা আছে।
এরকম রেঞ্জের মধ্যে। হ্যাঁ,
আর বারো চব্বিশের ভিতরে আপনার হ্যাঁ এগুলোর রেট হচ্ছে গিয়ে আপনার স্কোয়ার ফিট আপনার পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা থেকে শুরু, পঞ্চান্ন টাকা আছে।
ধরেন এই যে এইটাই ধরেন কি রেট? পঁয়ষট্টি টাকা। হ্যাঁ হ্যাঁ
আবার যদি বারো চব্বিশের ভিতরে কেউ ম্যাচিং ফ্লোর দিবে, ডাবল ডেকোর দেওয়া চিকন একটা বর্ডার দিবে, সেই ক্ষেত্রে আপনার বর্ডারও দিতে পারবে, বর্ডার দিয়ে অ্যাডজাস্ট করতে পারবে, ডাবল ডেকোরটা পুরো রানিং করবে বাংলাদেশের ভিতরে।
জি, আচ্ছা আচ্ছা, ম্যাচিং করে নিতে হবে, ম্যাচিং ফ্লো নিতে হবে
হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং ফ্লোর। আবার অনেক আছে যে ষোলো ষোলো, যে ভাই আমি একটু ষোলো ষোলোর ভিতরে দেবো, ষোলো ষোলোর ভিতরে যদি কেউ দিতে চায় তাহলে সেই ক্ষেত্রে হ্যাঁ এগুলো একটু ছোট সাইজ, ছোট সাইজের ভিতরে যদি দেয়, অনেক কাস্টমার আছে যে ভাই আমরা ষোলো ষোলো দেবো, আমাদের বাজেট একটু কম, সেই ক্ষেত্রে আমরা ষোলো ষোলো দেখাই।
ফ্লোরের জন্য আর কি। আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে ষোলো ষোলো, ষোলো ষোলোর ভিতরে সাদার ভিতরে, হ্যাঁ এগুলো সাদার ভিতরে ষোলো ষোলো আছে।
এগুলো সব ষোলো ষোলো না?
যদি আবার বলে যে না ভাই একটু গোল্ডেনের ভিতরে আমি ব্ল্যাকের ভিতরে দেবো, সেই ক্ষেত্রে ব্ল্যাকের ভিতরে দিতে পারবে। আবার অনেকে আছে যে একটু হোয়াইটের ভিতরে দিতে চাচ্ছে, তখন আবার আমরা হোয়াইটের ভিতরেও দিই, ঠিক আছে। এগুলো হচ্ছে ষোলো ষোলো টাইস।
এগুলো কত থেকে কত দাম?
ষোলো ষোলো রেঞ্জটা আপনার ষাট বাষট্টি পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর এই এই রেঞ্জের ভিতরে ষোলো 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 ষোলো।
ষোলো ষোলো গুলো পাওয়া যায়।
হ্যাঁ, তারপরে মনে করেন এই যেগুলো আছে এগুলোর ভিতরে যদি দেয় ব্লু কালার, অনেকের পছন্দ এক একটা এক একজনের রকম।
ওকে ওকে, হ্যাঁ হুম
এটা হলো কাঠ কালার, কেউ কাঠের সাথে ডেকোরেশন করে যে আমি একটু ইউনিক চাচ্ছি যে কাঠের সাথে ডেকোরেশন করব, সেই ক্ষেত্রে এগুলোর সাথে ম্যাচিং করে আপনি দিতে পারবো আমরা।
হুম
তারপরে এটা আছে ওয়াশরুমের জন্য ম্যাচিং ফ্লোর, অনেকে আছে হোয়াইট ইউজ করতে চায়, সেই ক্ষেত্রে আমরা হোয়াইট ইউজ করলে ম্যাচিং করে ফ্লোর দিই।
আচ্ছা আচ্ছা, সকল কালেকশনই পাওয়া যায়। হ্যাঁ
আবার আমাদের যদি কেউ বলে যে ভাই আমাদের রাস্টিক কিছু কালেকশন লাগবে, একটু আনকমন দেখেন, সেই ক্ষেত্রে আমাদের রাস্টিক গুলো একটু দেখেন, প্রত্যেকটা সুগার একটুখানি টোটালি আলাদা, দেখেন সুগার গুলো দেখেন।
হুম ও আচ্ছা, এগুলো দেশি ব্র্যান্ডের মধ্যে না?
হ্যাঁ, আমাদের দেশিরা বিদেশিটা আসলে বোঝার কোনো উপায় নেই।
হুম,
টাইলস লাগানোর এক মুহূর্ত বলতে পারবে, লাগানোর পরে বলতে পারবে না যে এগুলো দেশি না বিদেশি, ঠিক আছে।
দেশি না বিদেশি? আচ্ছা আচ্ছা,
অসংখ্য ডিজাইন আছে আমাদের রাস্টিকের। এই পাশে হলো বারো চব্বিশের বোট। আসলে আমি পুরো ভিডিও যদি আপনাকে সারাদিনও করি, পুরো শোরুম আমি আপনাকে দেখাতে পারবো না, ঠিক আছে।
ওকে ওকে। আপনাদের আরেকটা ফ্লোর আছে, ওই ফ্লোরে কি আইটেম?
হ্যাঁ, আমরা এই যে থার্ড ফ্লোরে চলে যাচ্ছি, থার্ড ফ্লোর, এটা হচ্ছে থার্ড ফ্লোর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ফ্লোর না?
হ্যাঁ, এটা হলো আরেকটা ফ্লোর, থার্ড ফ্লোরের ভিতরে দেশি ডিজাইন, দেশির ভিতরে কি আছে, এগুলো হচ্ছে দেশের ভিতরে বত্রিশের ডিজাইন, বত্রিশের ডিজাইন এগুলো দেশির ভিতরে। আবার অনেকে আছে যে ভাই আমি তো চায়না দিতে পারবো না, তাহলে দেশি দেবো, অনেকে ভাড়াটিয়াদেরকে এখন দেশি ইউজ করে, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার বত্রিশ বত্রিশ দেশি। গ্লেসের ভিতরে যদি কেউ দিতে চায় তাহলে সেই ক্ষেত্রে আপনি গ্লেসের ভিতরে দিতে পারবে। পঁচাত্তর টাকা আছে, পঁচাশি টাকা আছে, নব্বই টাকা আছে, পঁচানব্বই আছে, একশো পাঁচ, দশ, বিশ, হ্যাঁ বারো চব্বিশ এই রেঞ্জের ভিতরে হলো আপনার বারো চব্বিশ সাইজগুলো।
বারো চব্বিশ এগুলো।
অনেক আছে একটু স্মার্ট কালেকশন ডাইনিং এ দেবো আমি সুগার, এই যে দেখেন এগুলো প্রত্যেকটা স্মার্ট আনকমন কালেকশন।
আচ্ছা আচ্ছা, ম্যাট আর কি, ম্যাট।
হ্যাঁ ম্যাট, এটা আসলে আপনার এগুলো কখনো আপনার স্কেচ পড়বে না, এগুলো হোমোজিনিয়াস পাথর বডি তো, এগুলো নষ্ট হওয়ার সুযোগ নেই।
স্ক্র্যাচ পড়বে না। জি
আর যদি অনেকে বলে যে ভাই টাইলস স্কেচ পরে লাগানোর পরে দাগ পড়ে যায়, প্রত্যেকটা টাইলস আপনাকে আমি দাগ দিয়ে দেখাবো।
জি
এটা হলো চাবি, এটা হলো চাবি, ঠিক আছে?
এগুলো সারাদিন ঘষলেও কিছু হবে না।
এটা এটা আপনি সারাদিন ঘষতে পারবেন, কোনো স্কেচ পড়বে না। এগুলো হচ্ছে পাথরের ভিতরে। যদি একটু আনকমন কেউ চায়, সেই ক্ষেত্রে আমরা আনকমনের জন্য আমরা কাস্টমারেরও বলি যে ভাই আমাদের থার্ড ফ্লোরে চলে যান।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তারপরে যদি অনেকে আবার আছে যে ভাই আমি তো টাইলস কিনছি, তাহলে স্যানিটারি কমোড বেসিন টেসিন এই প্রোডাক্টগুলো তো আমাদের লাগবে, সেই ক্ষেত্রে আমরা আবার লাক্সারিয়াস করছি একটা স্যানিটারি ডিসপ্লে।
হুম হুম
এটার জন্য যেমন কিছু প্রিমিয়াম কোয়ালিটির কমোড আছে আমাদের কাছে, এগুলো হলো বাইরে, সম্পূর্ণ বাইরে লেখা আছে দেখেন, তুর্কি খোদাই করে লেখা আছে।
জি জি হুম জি
তারপরে এটা আছে জার্মানি, এই যে জার্মানি লেখা আছে। আবার গিজার আছে, কিচেন হুড আছে, ফিটিংসের এভরিথিং প্রোডাক্ট যা আছে সব আছে। আমি শুধু এতটুকুই বলবো ভাই, আমাদের এখানে যারা আসবেন এ গ্রেডের জন্য আসবেন। আর প্রবাসী ভাইদের জন্য একটা ডিসকাউন্ট আমাদের সারা সব সময়ই থাকে, প্রতি রমজানে আমরা দিয়ে থাকি। এবারও আমরা কিন্তু রমজানের থেকে ঠিক আছে আমরা প্রবাসীদের জন্য একটা ডিসকাউন্ট দিয়ে থাকি। ঈদের দুই দিন আগ পর্যন্ত আপনারা ডিসকাউন্ট আমাদের কাছে পাবেন। আমরা সাধারণত আগেও যেরকম দিছি এখনো সেই ডিসকাউন্টটা আমরা দেবো
ওকে, তো ঠিক আছে ভাই, অনেক অনেক ভালো লাগলো। আশা করি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কাছ থেকে যে কোনো টাইলস স্যানিটারি আইটেম ইনশাল্লাহ ক্রয় করে নিতে পারবে।
ইনশাআল্লাহ।
তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।